আপনি কি কখনো ভেবেছেন এই বিশাল মহাবিশ্ব, এই পৃথিবী, আমরা কিভাবে সৃষ্টি হলাম? একটি মহাবিস্ফোরণ নাকি কোনো ঐশ্বরিক শক্তি? আজ আমরা এই রহস্যের সন্ধানে যাত্রা করব। স্বাগত জানাই আমাদের আজকের বিশেষ আলোচনায়। কিভাবে সৃষ্টি হলো এই প্রশ্নটি শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের মনকে নাড়া দিয়েছে। কেউ এর উত্তর খুঁজেছেন ধর্মে, কেউ বিজ্ঞানে, আবার কেউ দর্শনে। কিন্তু এই প্রশ্নের কি আদৌ একটি চূড়ান্ত উত্তর আছে, নাকি এটি আমাদের আরও গভীর অনুসন্ধানের দিকে ঠেলে দেয়? আজ আমরা এই প্রশ্নের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। ধর্মীয় বিশ্বাস থেকে বিজ্ঞানের রহস্য, এমনকি বিগ ব্যাংয়ের আগের অমীমাংসিত প্রশ্নগুলো পর্যন্ত। আলোচনা শেষে আপনার মতামত অবশ্যই জানাবেন, তবে সেটি যেন যৌক্তিক ও গঠনমূলক হয়। তো চলুন শুরু করা যাক। কিভাবে সৃষ্টি হলো? এই প্রশ্ন শুধু কৌতূহল নয়, এটি আমাদের অস্তিত্বের মূল প্রশ্ন। এটি জিজ্ঞাসা করে আমরা কোথা থেকে এসেছি, কেন আমরা এখানে আছি। উত্তর নির্ভর করে আপনি কার কাছে জিজ্ঞাসা করছেন তার উপর। একজন ধর্মীয় ব্যক্তি বলবেন স্রষ্টা সবকিছু সৃষ্টি করেছেন। একজন বিজ্ঞানী বলবেন বিগ ব্যাং থেকে সবকিছু শুরু হয়েছে। আর একজন দার্শনিক হয়তো প্রশ্নটির ভিত্তি চ্যালেঞ্জ করবেন। সমস্যা হলো আমরা প্রায় নিজেদের দৃষ্টিভঙ্গিকে একমাত্র সঠিক মনে করি, কিন্তু সত্যি বলতে এই প্রশ্নের কোনো একক উত্তর নেই। আছে শুধু বিভিন্ন দৃষ্টিকোণ, বিভিন্ন বিশ্বাস এবং বিভিন্ন মতামত। ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে সৃষ্টির প্রশ্নের উত্তর তুলনামূলক সরল। ইসলামে বলা হয় আল্লাহ সবকিছু স্রষ্টা। কোরআনের সূরা ইখলাসে বলা হয়েছে তিনি কাউকে জন্ম দেননি, তাকে কেউ জন্ম দেননি, অর্থাৎ স্রষ্টার কোনো স্রষ্টা নেই। হিন্দু ধর্মে ব্রহ্মাকে বিশ্বের স্রষ্টা হিসেবে দেখানো হয়েছে। খ্রিস্ট ধর্মে বাইবেল বলে আদিতে ঈশ্বর আকাশ ও পৃথিবীর সৃষ্টি করেন। এই দৃষ্টিভঙ্গির মূল কথা স্রষ্টা একটি চূড়ান্ত অস্তিত্ব, যিনি নিজে কোনো সৃষ্টির প্রয়োজন ছাড়াই সবকিছু সৃষ্টি করেছেন। এই যুক্তি অনেকের কাছে শান্তি দেয় এবং অনেকে এটাকেই চূড়ান্ত উত্তর হিসেবে মেনে নেন। অন্যদিকে বিজ্ঞানের দৃষ্টিকোণে প্রায় 13.8 বিলিয়ন বছর আগে একটি মহাবিস্ফোরণ ঘটেছিল, যাকে আমরা বিগ ব্যাং বলি। এই বিস্ফোরণ থেকে সময়, স্থান, শক্তি এবং পদার্থের জন্ম হয়। এরপর ধীরে ধীরে গ্যালাক্সি, নক্ষত্র, গ্রহ তৈরি হয়। এই তত্ত্ব হাবল টেলিস্কোপের পর্যবেক্ষণ, কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন এবং অন্যান্য প্রমাণ দ্বারা সমর্থিত। এবার আসুন বিগ ব্যাংয়ের মূল গল্পটা আগে জেনে নিই। প্রায় 13.8 বিলিয়ন বছর আগে সময়, স্থান, শক্তি বা পদার্থ কিছুই ছিল না। সবকিছু ছিল একটি অত্যন্ত ঘন ও উত্তপ্ত বিন্দুতে সীমাবদ্ধ, যাকে বলা হয় singularity. হঠাৎই এই বিন্দু এক মহাবিস্ফোরণের মাধ্যমে সম্প্রসারণ শুরু করে। এটি কোনো সাধারণ বিস্ফোরণ ছিল না, বরং এর মাধ্যমে স্থান ও সময়ের সৃষ্টি ও বিস্তার শুরু হয়।
মহাবিস্ফোরণের পরপরই মহাবিশ্ব দ্রুত প্রসারিত হতে থাকে। তাপমাত্রা কমে গেলে প্রথমে কণিকা, তারপর পরমাণু তৈরি হয়। কয়েক লক্ষ বছর পর হাইড্রোজেন ও হিলিয়াম গঠিত হয় এবং কোটি কোটি বছর পরে এই গ্যাস থেকে তৈরি হয় নক্ষত্র ও ছায়াপথ। এভাবেই ধীরে ধীরে মহাবিশ্ব গঠিত হয় এবং একসময় আমাদের সৌরজগৎ ও পৃথিবীর জন্ম হয়। বিগ ব্যাংয়ের প্রমাণ হিসেবে আমরা দেখতে পাই কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন, ছায়াপথের দূরে সরে যাওয়া এবং হাইড্রোজেন ও হিলিয়ামের অনুপাত। কিন্তু এখানে সমস্যা, বিগ ব্যাং আমাদের জানা সবকিছু শুরু, কিন্তু তার আগে কি ছিল? বিজ্ঞান এখনও এর স্পষ্ট উত্তর দিতে পারেনি। কিছু তত্ত্ব বলে বিগ ব্যাংয়ের আগে একটি singularity ছিল, অসীম ঘনত্ব ও তাপমাত্রার একটি অবস্থা। কিন্তু এই singularity কোথা থেকে এলো? কেন এটি বিস্ফোরিত হলো? এই প্রশ্নগুলো এখনও রহস্য। বিজ্ঞানীরা স্ট্রিং থিওরি, কোয়ান্টাম গ্র্যাভিটি বা মাল্টিভার্সের মতো ধারণা প্রস্তাব করেছেন, কিন্তু এগুলো এখনও প্রমাণিত নয়। বিগ ব্যাংয়ের আগের মুহূর্ত নিয়ে প্রশ্নগুলো বিজ্ঞানের সবচেয়ে বড় রহস্য। প্রথমত, সিঙ্গুলারিটির উৎপত্তি কোথায়? দ্বিতীয়ত, বিগ ব্যাং কেন ঘটল, তার কোনো কারণ আছে কিনা? তৃতীয়ত, মৌলিক কণা যেমন কোয়ার্ক, ইলেকট্রন কোথা থেকে এলো? কিছু বিজ্ঞানী মনে করেন সময় নিজেই বিগ ব্যাংয়ের সাথে শুরু হয়েছিল, তাহলে আগে বলতে কিছুই ছিল না। কিন্তু এই ধারণা আমাদের সাধারণ বোধের বাইরে। আরেকটি উল্লেখযোগ্য তত্ত্ব হল quantum fluctuation. এই তত্ত্ব অনুযায়ী শূন্য থেকে, অর্থাৎ কোনো কিছুই না থাকা অবস্থা থেকে কোয়ান্টাম কণার উত্থান পতনের মাধ্যমে মহাবিশ্বের জন্ম হতে পারে। কিন্তু শূন্য বলতে কি? এটি কি সত্যিই কিছুই নয়? এই প্রশ্নগুলো এখনও অমীমাংসিত। বিজ্ঞান কি কখনো এই প্রশ্নের চূড়ান্ত উত্তর দিতে পারবে? কিছু বিজ্ঞানী মনে করেন বিজ্ঞানের একটি সীমা আছে। আমাদের পর্যবেক্ষণের সীমাবদ্ধতা এবং মস্তিষ্কের ক্ষমতার কারণে হয়তো আমরা কখনোই বিগ ব্যাংয়ের আগের পূর্ণ চিত্র বুঝতে পারব না। উদাহরণস্বরূপ, প্লাঙ্ক স্কেলে যেখানে স্থান ও সময়ের ধারণা ভেঙে পড়ে, আমাদের বর্তমান পদার্থবিজ্ঞান আর কাজ করে না। এখানে এসে বিজ্ঞান যখন তার সূত্র হারায়, তখনই আধ্যাত্মিকতার জন্ম হয়। তবে এর মানে এই না যে বিজ্ঞান থেমে যাবে। নতুন প্রযুক্তি যেমন আরও শক্তিশালী কণা ত্বরক বা টেলিস্কোপ আমাদের জ্ঞানের সীমানা প্রসারিত করতে পারে, কিন্তু কিছু প্রশ্ন হয়তো চিরকাল রহস্যই থেকে যাবে। এটি বিজ্ঞানের ব্যর্থতা নয়, বরং মহাবিশ্বের বিশালতা ও জটিলতারই প্রমাণ। ধর্মীয় বিশ্বাস এবং বিজ্ঞানের মধ্যে প্রায় তর্ক হয়, কিন্তু এই তর্ক কতটা ফলপ্রসূ? কে সৃষ্টি করল এবং কিভাবে সৃষ্টি হলো, এই দুটি প্রশ্ন একদম আলাদা, কিন্তু আমরা প্রায় এদের উত্তর গুলিয়ে ফেলি। দর্শন আমাদের শেখায় প্রশ্নটির ভিত্তি বোঝা জরুরি, হয়তো কিভাবে এর চেয়ে কেন প্রশ্নটি বেশি গুরুত্বপূর্ণ। এই তর্কের ফাঁদ এড়াতে আমাদের উচিত অনুসন্ধানে মনোযোগ দেওয়া। বিজ্ঞানী যেমন প্রমাণ খোঁজেন, ধর্মীয় ব্যক্তি যেমন বিশ্বাসে শান্তি পান, আমরাও আমাদের নিজের পথে এগোতে পারি। তর্ক নয়, জ্ঞান চর্চাই হোক আমাদের অগ্রগতির চাবিকাঠি। কিভাবে সৃষ্টি হলো, এই প্রশ্নের কোনো চূড়ান্ত উত্তর হয়তো আমরা কখনোই পাব না। ধর্ম আমাদের বিশ্বাস দেয়, বিজ্ঞান দেয় প্রমাণ, আর দর্শন দেয় চিন্তার খোরাক। কিন্তু এই প্রশ্নটি আমাদের জন্য একটি সুযোগ, জ্ঞান চর্চার, অনুসন্ধানের এবং নিজেদের বোঝার সুযোগ। তাই আসুন তর্কে নয়, গঠনমূলক আলোচনায় অংশ নিই। আপনার কি মনে হয় এই প্রশ্নের উত্তরে আপনি কোন দৃষ্টিকোণ থেকে এগোবেন? কমেন্টে জানান। আর আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বেল আইকন টিপুন যেন নতুন ভিডিওর আপডেট পান। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে।